কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের গোগড়া এলাকায় নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হলো শনিবার। ফিতে কেটে গোগড়া দুশো উনচল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। উপস্থিত ছিলেন সিডিপিও মৃন্ময় দাস, পঞ্চায়েত সমিতির সদস্য রাখি কুণ্ডু দাস, স্থানীয় শিক্ষক বিবেক সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দীর্ঘদিন ধরে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বেহাল হয়ে পড়েছিল। উত্তর দিনাজপুর জেলার সর্বশিক্ষা মিশনের আওতায় এগারো লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নির্মাণ করা হয়েছে।
এটা আমাদের সর্বশিক্ষা মিশন থেকে এগারো লক্ষ তেষট্টি হাজার টাকা ব্যয়ে এই আজকে গোগড়ায় দুইশো উনচল্লিশ নাম্বার যে আইসিডিএস সেন্টার, সেটা আজকে উদ্বোধন করা হলো। এই আইসিডিএস সেন্টারটা একটা ছিল বিগত দিনে একটু ভগ্নাবস্থা অবস্থায় ছিল এবং বিগত দিনে যে আমাদের সিডিপিও ছিলেন উনি এটা একটা রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে এটা সেন্টারটাকে নতুন করে আবার তৈরি করে দেওয়া হোক। সেটা এই জন্য আমরা এখান থেকে জেলায় পাঠিয়েছিলাম। সর্বশিক্ষা ফান্ড দিয়েছিল, এই সর্বশিক্ষা মিশনের উদ্যোগে আজকে এই সেন্টারটা তৈরি হয়েছে এবং আজকে উদ্বোধন করা হলো।
কতটা সুবিধা হবে এলাকার মানুষের?
সুবিধা বলতে কি, এখানকার অনেক বাচ্চা কাচ্চা যারা আছে তারা এখানে পড়াশোনা করে। আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে অনেক মায়েদের আজকে এখানে এসেছেন, যারা গর্ভবতী মারা আছেন তারাও এই সেন্টারে আসেন এবং বাচ্চারা আসেন এবং এখান থেকে তারা বাচ্চাগুলো এখানে যেটা হচ্ছে মিড ডে মিলের ব্যবস্থা আছে এবং লেখাপড়া যেটা শিখে এবং দিদিমণিরা করায়। যাই হোক, ভালো। এখানকার আমি শুনলাম যা যে এখানে দিদিমণিও যথেষ্ট বাচ্চাদের প্রতি কেয়ার নেয় এবং গর্ভবতী মাদের প্রতিও কেয়ার নেয়।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।